এখন আমি ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে লেখা আছে, একটি তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু 3.82 দিন। একজন গবেষক পরীক্ষাগারে পর্যবেক্ষণে মতামত দিল যে 18.75 দিন পর মৌলটির 96.67% ক্ষয় হবে। গ নং প্রশ্নে লেখা আছে, মৌলটির ক্ষয় ধ্রুবক নির্ণয় করো। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, উদ্দীপক অনুসারে পর্যবেক্ষণটি সঠিক ছিল কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের উত্তর, এখানে উদ্দীপক অনুসারে একটি চিত্র অঙ্কন করেছি, যেখানে একটি তেজস্ক্রিয় মৌল যার অর্ধায়ু অর্থাৎ টি হাফ সমান সমান দেওয়া আছে 3.82 ডেজ এবং এই তেজস্ক্রিয় মৌলটির ক্ষয় ধ্রুবক নির্ণয় করতে বলা হয়েছে। আমরা মূলত সূত্রের সাহায্যে ক্ষয় ধ্রুবক নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি ক্ষয় ধ্রুবক অর্থাৎ ল্যামডা সমান সমান 0.693 ডিভাইড বাই টি হাফ। এখানে টি হাফ হচ্ছে অর্ধায়ু এবং এই অর্ধায়ুর মান উদ্দীপকে দেওয়া আছে 3.82 দিন। সুতরাং লেখা যায় অর্ধায়ু অর্থাৎ টি হাফ সমান সমান 3.82 ডে এবং যেহেতু আমরা ক্ষয় ধ্রুবকের মান নির্ণয় করছি, সুতরাং ক্ষয় ধ্রুবক অর্থাৎ ল্যামডা সমান সমান হোয়াট বা ল্যামডা সমান সমান উপরে রয়েছে 0.693 এবং টি হাফ এর মান দেওয়া রয়েছে 3.82 বা ল্যামডা সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় 0.181413 এবং একক হবে ডে ইনভার্স 1। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় মৌলটির ক্ষয় ধ্রুবক সমান সমান 0.181413 ডে ইনভার্স 1। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে, উদ্দীপক অনুসারে পর্যবেক্ষণটি সঠিক ছিল কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখানে উদ্দীপকে একজন গবেষক তিনি গবেষণায় পর্যবেক্ষণ করেছেন যে 18.75 দিন পর মৌলটির 96.67% ক্ষয় হবে। এটি সমাধানের জন্য এখন আমি উদ্দীপক অনুসারে এবং ঘ নং প্রশ্নের অনুসারে চিত্র অঙ্কন করি। এখানে একটু খেয়াল করুন, গবেষকের পর্যবেক্ষণ অনুসারে একটি তেজস্ক্রিয় মৌলের প্রারম্ভিক পরিমাণ ছিল 100% এবং 18.75 দিন পর তেজস্ক্রিয় পদার্থটি 96.67% ক্ষয় হয়। সুতরাং প্রারম্ভিক পরিমাণ থেকে যদি আমরা ক্ষয়ের পরিমাণ বিয়োগ দেই, তবে 18.75 দিন পর অবশিষ্ট পরিমাণ পাবো 3.33%।
এখন আমরা উদ্দীপকে উল্লেখিত তেজস্ক্রিয় মৌলের ধর্ম অনুসারে 18.75 দিন পর ক্ষয়ের পরিমাণ নির্ণয় করব। সুতরাং এই জন্য তেজস্ক্রিয় মৌলটির প্রারম্ভিক পরিমাণ কল্পনা করব 100% এবং 18.75 দিনে কতটুকু পরিমাণ তেজস্ক্রিয় মৌলটি ক্ষয় হয় সেটির মান নির্ণয় করব। এই ক্ষয়ের পরিমাণ নির্ণয় করার জন্য কোনো নির্দিষ্ট সূত্র নেই, এই জন্য প্রথমে আমরা অবশিষ্ট পরিমাণ নির্ণয় করব এবং প্রারম্ভিকের থেকে অবশিষ্ট পরিমাণটা বাদ দিলে আমরা ক্ষয়ের পরিমাণ পাব। সুতরাং লেখা যায় উদ্দীপক অনুসারে 18.75 দিন পর মৌলটির অবশিষ্ট পরিমাণ অর্থাৎ এন সমান সমান N naught into e to the power minus lambda t। এখানে এন হচ্ছে অবশিষ্ট পরিমাণ, এন নট হচ্ছে তেজস্ক্রিয় মৌলের প্রারম্ভিক পরিমাণ যা আমরা এখানে 100% কল্পনা করেছি, এবং ল্যামডা হচ্ছে ক্ষয় ধ্রুবক যা ইতিমধ্যে আমরা গণক প্রশ্নে নির্ণয় করেছি, এবং টি হচ্ছে সময়। সুতরাং লেখা যায় এন সমান সমান প্রারম্ভিক পরিমাণ আমরা কল্পনা করেছি 100% multiply e to the power minus ল্যামডার মান আমরা ইতিমধ্যে গণক প্রশ্নে নির্ণয় করেছি 0.1814136 মাল্টিপ্লাই, এখানে টি হচ্ছে সময়ের মান। যেহেতু আমরা 18.75 দিনের পর অবশিষ্ট পরিমাণ নির্ণয় করছি, কাজেই টির মান হবে 18.75 বা এন সমান সমান ডান পাশে অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় 3.33%। এখন আমরা এই প্রারম্ভিক পরিমাণ থেকে অবশিষ্ট পরিমাণ অর্থাৎ 3.33% বিয়োগ দিলে 18.75 দিনে কতটুকু পরিমাণ তেজস্ক্রিয় মৌলটি ক্ষয় হবে সেটি নির্ণয় করা যাবে। সুতরাং লেখা যায় উদ্দীপক অনুসারে মৌলটির ক্ষয় হবে 100% মাইনাস 3.33%, এটিকে হিসাব করলে পাওয়া যায় 96.67%। যেহেতু গবেষকটি মতামত দিয়েছিলেন যে 18.75 দিনে মৌলটি ক্ষয় হবে 96.67%, এখানে আমরা তেজস্ক্রিয় মৌলের ধর্ম অনুসারে 18.75 দিনে ক্ষয়ের পরিমাণ পেয়েছি 96.67, অর্থাৎ ক্ষয় সমান সমান 96.67%, যা গবেষকের পর্যবেক্ষণের ক্ষয়ের পরিমাণের সমান। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় উদ্দীপক অনুসারে পর্যবেক্ষণটি সঠিক ছিল। সকলকে ধন্যবাদ দিয়ে সুন্দরভাবে শোনার জন্য।